তো সেই জন্য মানে কিছুতেই মোবাইল ধরার ইচ্ছে পর্যন্ত ছিল না। আর জানো তোমরা সবাই, মানে আমি ছাড়া মোবাইল, <laughs> আমার ভিডিওগুলো আর কেউ করবে না। আমার মিস্টার তো সারাদিনে ঘরেই থাকে না, সেই জন্য ওর কথা তো বাদ দিই, ওকে তো কোনো বলেই লাভ নেই। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, কেউ যদি জয়েন করো তাহলে প্লিজ, মানে শোনা যাচ্ছে কিনা সেটা একটু বলে দিও। অনেক বৃষ্টি হচ্ছে আজকে আমাদের দিকে। তো সকাল থেকে আজকে আমি কিছুই করিনি, বলতে পারো কিছুই করিনি, শুধু ঋদ্ধির ড্রেসগুলো ধুয়ে আমি ধুয়ে দিয়েছিলাম, আর কিছুই করিনি। এবার হেডফোনটা লাগাই দেখি শোনা যায় কিনা। হেডফোনে এহান হুনানি ইয়া করের তা? হ্যাঁ? টটরালে না হুনতারা। চার্জ নেই সারো না। অনেকদিন হয়েছে live আসিনি তো, অনেকদিন হয়েছে live-এ আসিনি, সেই জন্য কেউ আমার live-এ এখন পর্যন্ত জয়েন করছে না। 3.5 মিনিট, 4 মিনিট হয়ে যাচ্ছে। অনেক দিন যাবৎ live আসিনি, অনেক দিন যাবৎ মানে কি বলছি দেখো, বলতে বলতে অনেক দিন হয়েছে। Thank you, thank you, thank you. একজন জয়েন করেছে, কে জয়েন করেছে সেটা তো জানি না, তবে কমেন্ট করলে জানবো কোথা থেকে জয়েন করেছে, কে জয়েন করেছে। প্লিজ একটা কমেন্ট করে দাও।
জ্বরের জন্য, জ্বরের আগে আমার 65 ওয়েট হয়েছিল, তো এই এক সপ্তাহের ভিতরে অনেক কমেছে, অনেক কমেছে, 60, প্রায় 60, অনেক কমেছে। জ্বরের জন্য না ভালো করে খেতে পারছি, না কিছু করতে পারছি। বললাম যে একদম ভিডিও করার ইচ্ছেও নেই, মোবাইলটা এইভাবে হাতে ধরার পর্যন্ত ইচ্ছে না। এমনিতে আবার সব কিছু করেই যেতে হয়, সব কাজ, রান্না বান্না সব কিছু করেই যায়, বাকি মানে মোবাইল ধরতে আর আমার ইচ্ছে করে না, এতই মানে শরীর খারাপ ছিল। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আমি আবার স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম, রান্না করব। ডেইলিও স্নান করি, তবে live এ আসার মতন মুড থাকে না। অনেকদিন পরে এর জন্য live আসলাম, না ভিডিও দিই না live করি। একদিন মানে একটু ভালো লাগছিল, ওই দিনে একটা পোস্ট করেছিলাম, ফটোতে বলেছিলাম অনেক অসুস্থ। আর বলার সুযোগও পাইনি, মানে এত ওই যে মাথা ব্যথা, এতই স্ট্রেস এই কদিনে, মানে এই বৃষ্টিতে ভিজে ভিজে মানে আমি দৌড়াদৌড়ি করছিলাম, রিকির স্কুলের অ্যাডমিশন, এদিকে মা অসুস্থ, এই করতে করতে আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়েও কী করব, সব কিছুই আবার করতেই লাগে নিজেকে। তো এবার আমি একটু দুধ গরম করছি, স্নান করে কিছু খাইনি, আর একটু গোলা রুটি বানাবো। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ কমেন্ট করে জানিও।